আপনাদেরকে sikkim এর ছবিটা দেখাবো। উত্তর পূর্ব ভারতে প্রবল বৃষ্টির জের গত চব্বিশ ঘন্টায় বাতিল একাধিক ট্রেন। আরও একবার জানাই, বাতিল হয়েছে দুল্লাপচেরা গুয়াহাটি এক্সপ্রেস, এরই পাশাপাশি দুল্লাপচেরা শিলচর প্যাসেঞ্জারও। চব্বিশ ঘন্টায় বাতিল হয়েছে একাধিক ট্রেন। উত্তর পূর্ব ভারতে প্রবল বৃষ্টি, বাড়ছে জলস্তর তিস্তা নদীর। গত চব্বিশ ঘন্টায় বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, উত্তরবঙ্গে চলছে প্রবল বৃষ্টি, বাতিল দুলাপচেল্লা গুয়াহাটি এক্সপ্রেস, এরই পাশাপাশি দুল্লাপচেরা শিলচর প্যাসেঞ্জারও। একটানা বৃষ্টি আর এই বৃষ্টির জেরে ক্রমশই বাড়ছে তিস্তার জলস্তর, আতঙ্কিত হয়ে পড়েছেন সেখানকার মানুষ। উত্তর sikkim এর ছবিটা আপনাদের সামনে, ভেসে গিয়েছে চুংথাং বাঁধ প্রকল্পের ল্যাব। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ভোর রাতে আজকে সেখানে চুংথাং ল্যাব ভেসে গিয়েছে। উত্তর sikkim এ ক্রমশই বাড়ছে তিস্তার জলস্তর, যে কারণে এই মুহূর্তে আতঙ্ক গ্রাস করেছে সেখানকার মানুষদের। বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। উত্তর sikkim এ ক্রমশই বাড়ছে তিস্তা নদীর জলস্তর, যে কারণে চুংথাং বাঁধ প্রকল্পের কোয়ালিটি কন্ট্রোল ল্যাব ভেসে গিয়েছে। রবিবার গভীর রাতেই তিস্তায় ভেসে যায় এই ল্যাবটি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী পুলিশ, সকলেই উদ্ধার কার্য চলছে বলে জানতে পারা যাচ্ছে। এরই পাশাপাশি তিস্তায় গাড়ি দুর্ঘটনারও ছবি আপনাদের সামনে, কিছুদিন আগেরই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তিস্তায় বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টি চলছে, যে কারণে আতঙ্ক গ্রাস করেছে সেখানকার মানুষদের। পাশাপাশি দুটো ছবি আপনাদের সামনে। উত্তর sikkim এর আরো একটি ছবি এবার আপনাদেরকে দেখাবো, যেখানে সংকলন ব্রিজ, এই ব্রিজ ভেঙে যাচ্ছে। দেখুন, তাসের ঘরের মতন ভেঙে যাচ্ছে উত্তর sikkim এর এই ব্রিজ। ভারী বৃষ্টির জেরে মাটি আলগা হয়েছে, যে কারণে তিস্তার জলস্তর বৃদ্ধি হচ্ছে। এবং এই sikkim এর যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেটা সংকলন ব্রিজের ছবি, সেখানে টানা বৃষ্টি চলছে, যে কারণে এই ব্রিজ ভেঙে যাচ্ছে। দেখুন সেই ছবি, জলের তোড়ে ভাঙছে সংকলন ব্রিজ। আমরা ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কি পরিস্থিতি। উত্তর sikkim এর ছবিটা আপনাদের সামনে, টানা বৃষ্টি চলছে সেখানে, এখনো পর্যন্ত বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। একটানা বৃষ্টির জেরে বিপর্যস্ত অবস্থা, জলের তোড়ে ভেঙে গিয়েছে সংকলন ব্রিজ। এর আগে আপনাদের বেশ কয়েকটি ছবি দেখাচ্ছিলাম যেখানে একাধিক দূরপাল্লার ট্রেনও বাতিল করা হয়েছে। তারই পাশাপাশি দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে তিস্তার জলস্তর বৃদ্ধি পাচ্ছে, ক্রমশ বাড়ছে তিস্তার জলস্তর। ভয়ে রয়েছেন, আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। আর অন্যদিকে সংকলন ব্রিজের ছবিটা আপনাদের সামনে।
ভারী বৃষ্টির জের আলিপুরদুয়ারেও, সেখানে ভেঙে গিয়েছে পঞ্চাশ মিটারের রাস্তা। দেখুন সেই ছবি, আলিপুরদুয়ারে সেখানেও চলছে একটানা বৃষ্টি, এখনো পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি। এশিয়ান হাইওয়েতে সংযোগকারী রাস্তায় ধস নেমেছে, ভারী বৃষ্টিতে ভেঙেছে পঞ্চাশ মিটার রাস্তা। আমাদের প্রতিনিধি সুদীপ কি ছবি তুলে ধরেছে দেখাই আপনাদের।
প্রবল বর্ষণে প্রায় পঞ্চাশ মিটার সড়ক কিন্তু ভেঙে গেল আলিপুরদুয়ার জেলার দলসিংপাড়া গোপাল বাহাদুর বস্তিগামী গোপাল বাহাদুর বস্তি থেকে এশিয়ান হাইওয়ে যে আছে ফোর্টি এইট সংযোগকারী যে সড়ক, বর্তমানে এই যে অবশিষ্ট অংশটি সড়কে কোনো ক্রমে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত চলছে এবং যত গাড়ি রয়েছে তারা প্রায় ঘুরপথে চার কিলোমিটার ঘুরপথে অন্য রাস্তা দিয়ে চলাচল করছে। এলাকার বাসিন্দারা জানান যে এটা কিন্তু প্রধান সংযোগকারী সড়ক এবং এই সড়কটি যদি পুরোপুরি ভেঙে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়বে এই এলাকার বাসিন্দারা। বাসিন্দারা দাবি জানিয়েছে যাতে সড়কটি শীঘ্র মেরামত করা হয়, কারণ তারা আশঙ্কা করছে যদি সড়কটি শীঘ্র মেরামত না হয় তাহলে কিন্তু বাকি যে অবশিষ্ট অংশ আছে, এই এখন বর্ষাকালে এবং বর্ষা কিন্তু বাকি অবশিষ্ট অংশ হয়তো চলে যাবে, পুরোপুরি যোগাযোগটা কিন্তু বন্ধ হয়ে যাবে এই সড়কে। তাই জন্য বাসিন্দা দাবি জানিয়েছে শীঘ্র যাতে সড়কটি মেরামত করা হয়। আলিপুরদুয়ার জেলার এই দলসিংপাড়া থেকে সুচট্টোপাধ্যায়, republic Bangla.
খড়গপুরের গোলাবাজারে আগুন, যে খবর উঠে আসছে এই মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেছে সাজের জিনিসের দোকান। ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা, ফার্স্ট অন এক্সক্লুসিভ ছবি, খড়গপুরের ছবি দেখতে পাচ্ছেন। শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। দমকল পৌঁছেছে, যুদ্ধকালীন তৎপরতা এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চলছে। একটি সাজের দোকানেই আগুন লাগে বলে আপাতত জানতে পারা যাচ্ছে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন খড়গপুরের ছবি, পুড়ে ছাই দোকান, দোকান সাজার জিনিসের দোকান বলে জানতে পারা যাচ্ছে। দমকল পৌঁছেছে ঘটনাস্থলে, আতঙ্কিত হয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা। পরপর আরো কয়েকটি দোকান ছিল, শর্ট সার্কিটের কারণেই আগুন বলে অনুমান। একাধিক ইঞ্জিন পৌঁছেছে এই মুহূর্তে ঘটনাস্থলে, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে ঘটনাস্থলে এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন দেখতে পায়, তারপরে খবর দেওয়া হয় দমকলে। এই মুহূর্তে কালো ধোঁয়ার ছবি দেখতে পাচ্ছেন, বীভৎস আগুন লেগেছে খড়গপুরে।
हम लोग को साढ़े छः बजे सूचना मिली गोल बाजार में आग लग हम लोग फायर ब्रिगेड को फोन किया, आके देख रहे हैं तो बहुत तेज हाल है। सर को पूछ रहे हैं क्या हुआ क्या नहीं, लेकिन सर अभी कुछ बता नहीं पा रहे जब तक पूरी तरह से मतलब आग को काबू में ना किया जाए। लेकिन आके देखे तो इतना सामान भर्ती था कार्टून का, बेचारा बहुत लॉस हुआ है।
क्या कोई दुकान था क्या?
हाँ, दुकान है, पूरा कॉस्मेटिक्स का दुकान पूरा भरा हुआ है यहाँ पर। इसमें सब सामान, बहुत सारा सामान था, ये तो गोडाउन है।
कॉस्मेटिक।
ভুসিমাল দোকানে, ভুসিমাল হোলসেলার দোকানে আছে। এখনও কাজ চলছে, আর একটু বাকি আছে। আমরা সম্ভবত আমরা আশা করছি এটা সরকার ছাড়া কিছু হতে পারে না। আমাদের দুটো ইঞ্জিন এসছে আমাদের, এখন আগুন নিয়ন্ত্রণে।
আর এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।